আসসালামু আলাইকুম। বড় আপুর শ্বশুর বাড়ি থেকে ইলিশ মাছ কিনেছিলাম 2 কেজি। সেই ইলিশ এবার গ্রামের বাড়িতে নিয়ে আসছি। সেই ইলিশে রান্নার কার্যক্রম চলতেছে।
আসলাম নাজিরগঞ্জ থেকে।
পিস পিস কাটে
তো আজকে সেই ইলিশ মাছ রান্না হচ্ছে।
হচ্ছে চোখ দিয়ে খাবো, চোখ তারপর আমি খাবো গাইস।
এই মাছ কত করে কেজি কিনছি? 500 টাকা কেজি কিনা হয়েছে। ইলিশ খাবে?
এই যে
আচ্ছা, ইলিশ কিভাবে রান্না করবে, কি কি দিয়ে?
আলু আর বেগুন দিয়ে ঝোল করব, পাতলা।
ঝোল। ওকে ওকে, 500 টাকার ইলিশের এখন গলায় ছুরি দেওয়া হচ্ছে। ও রক্ত দাদা, ও ও আমার আলহিরা হলেই হবে না, টান দাও, ভাঙে না ভাঙে না।
এত বড় ডিম
হ্যাঁ, অরিজিনাল ইলিশ মাছের ডিম। ডিমটা কতটুক? ইতুটুক ডিম হলো,
ছোট আলহিরার মতো।
মানে এই মাছ। এখন লবণ দাও, মাথাটা বানাইছে রে, লবণ দিয়ে ঢক করে দাও। আমার দিবা,
আমি খাবো
তুমি খাবে?
হ্যাঁ ইলিশের মাথা আমার দিবা। ইলিশের মাথার ভিতর মানে ইলিশের যে একটা সেন্ট, ওই ইলিশের মাথার মধ্যে থাকে। লবণ দাও, বিসমিল্লাহ। আমার ছেলে বিস্কুট আনছে,
বেশি কমে দাও। হ্যাঁ খাও,
আমার ছেলে বিস্কুট আনছে, আমার এক দুইটা দিয়ে গেল, আলহিরার আম্মুর দুইটা দিল।
পরে
একটা নাই
আরো নেবো।
হচ্ছে তখন দেখলাম হ্যাঁ হাত কাটিয়েছে। দেখেন গাইস, দেখবেন দেখবেন।
আলহির আব্বু কাজে গেছে, কাজের না এসে ভাত খাবিনি, না খায়া গেছে।
হ্যাঁ আমার আব্বু কাছে গেছে না না গেছে। বড় আব্বু
আর হচ্ছে পেঁয়াজ মরিচ এখন তরকারি দিয়ে দিলাম। মাছ কাটি থুইছিলাম, ইলিশ মাছ দিয়ে দিলাম।
ওকে আমি কি বাঁচাবি, আমি কি পাইছি
ঝোল দিয়ে দিলাম এখন। দেবো। দাঁড়া দাঁড়িয়ে না, তরকারি হয়ে গেছে।
বাজনা দিয়ে দিলাম।
মোবাইল
এখন কিছুক্ষণ উতলালে পরেই নাবা ফেলবো।
একটু
বাজনা দিয়েছি।
এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত ইলিশ মাছ, ইলিশ মাছ দাও। এই যে কাঙ্ক্ষিত ইলিশ মাছ, সেই পদ্মা নদীর ইলিশ খাওয়ার জন্য বসে গেছি। আর দেখি কীরকম স্বাদ হয়েছে।
সে
একটু মাছ দিয়ে খাওয়া দেখি কীরকম হয়েছে।
ভাজা
এই যে মাছ দেখেন, কালার কি দেখেন মাছের।
খাই দিই।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, খাই দেখি। আহ কি স্বাদ!
এই যে শশা,
আর শস্য তো নাই। এখন দেখি তুমি হচ্ছে তুমি মুতাই খাই যাবে, তুমি মুতাই খাই যাবেন।
মাছ দেবে, মাছ দিয়ে দাও।
শশা খাইয়া কোনো লাভ নাই।
অনেক স্বাদ হয়েছে। আর এই মাছ খেয়ে সেই মামার বাড়ির কথা বলে মনে পড়তেছে, কারণ মামার বাড়ি সেই পদ্মা নদীর ইলিশ খাইছিলাম অনেক বছর আগে, আর এবার খাইলাম আবার।
আমার মুভি আছে, কতদিন পরে গেছিলাম, তার সাথে ডাব খাইছিলাম, ডাব মাঝে মাঝে ডাব খাইছিলাম।
আমিরা তুমি তো নাচলে, তুমি তো খাই দাও। বুঝতে না করে, তুমি তো নাচলে, তুমি তো খাই দাও।
ইলিশ মজা
বিসমিল্লাহ,
সেই সে বিখ্যাত আর ইলিশ
কিরম হয়েছে?
অনেক স্বাদ হয়েছে।
স্যুপে।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।